আসসালামু আলাইকুম, property Dot Com থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি সালেহিন লাবলু। আমি আজকের এই ভিডিওতে এই জমিটির ডিটেলসে জানাবো, একদম ডিটেলসে জানাবো, আপনারা না টেনে দেখবেন। যারা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট নিতে চাচ্ছেন বা যারা একটা ভালো কোনো প্রজেক্ট করতে চাচ্ছেন, তারা আমি মনে করি এই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং না টেনে দেখবেন, তাহলে ডিটেলস এই land সম্পর্কে বা এই জমিটি সম্পর্কে সব তথ্য পেয়ে যাবেন। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। আসছি একটা ইন্ট্রোর পর। সবাইকে আবারও বিরতির পরে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি শীতলের ট্যাগ। শীতলের ট্যাগ অনেকেই চিনবেন না, আমি আপনাদেরকে বলছি শীতলের ট্যাগটি কোথায়। এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, অর্থাৎ উত্তর আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে যে রোডটা চলে গেছে, অর্থাৎ আবদুল্লাপুর থেকে ছয় সাত কিলোর মধ্যেই এটির অবস্থান। ছয় সাত কিলো হবে না, আরও অনেক কম হবে, তারপরও আমি একটু বেশি ধরে নিচ্ছি, ছয় সাত কিলোর মধ্যে এর অবস্থান। তো এই এই যে দেখতে পাচ্ছেন, এই এলাকার মধ্যে একটু কম দামি জমি এগুলো, আশেপাশে কিছু প্রজেক্ট আছে, আর এইগুলো কিন্তু এখনও এখনও একটু রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এই এলাকাতে কিন্তু জমি খুব বেশি একটা এখন পাওয়া যাচ্ছে না। তবে এই এই এরিয়াতে আপনার যেই ধরনের দাম, অর্থাৎ মেইন রাস্তার সাথে অথবা শাখা রাস্তার সাথে, হ্যাঁ, ওইখানে এখানে প্রচুর দাম, প্রচুর দাম, বিশ পঁচিশ তিরিশ এর নিচে কোনো জমি নাই। তবে এই যে যে জমিগুলো আমি আজকে আপনাদের দেখাবো, একটা সময় এই জায়গাগুলো হিউজ ভ্যালু হয়ে যাবে, যখন এই জায়গা দিয়ে আবাসিক হয়ে যাবে, আরও অনেক বিভিন্ন কোম্পানি আসবে বা বিভিন্ন প্রজেক্ট শুরু হয়ে যাবে, তখন কিন্তু অনেক চাহিদা বেড়ে যাবে। তাই এখনই আপনাদের একটা মোক্ষম সময় মনে করি, এখানে যারা ইনভেস্ট করবে বা কিনে রেখে দিবে, একটা সময় হিউজ দাম বাড়বে। তো যাই হোক, আমি আজকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের শীতলের ট্যাগ একটি এলাকাতে এসেছি, চানপাড়া থেকে ভিতরে শীতলের ট্যাগ। এই শীতলের ট্যাগের মধ্যে সতেরো কাঠার একটা জমি দেখাবো। সতেরো কাঠার এই জমিটি উঁচু জমি, একদম উঁচু জমি, কোনো পানি আসে না। আর এই যে দেখতে পাচ্ছেন যে এইখান দিয়ে যাচ্ছি, এটা এটা কিন্তু আসলে মূলত মে রাস্তা না, এটা কোনো রাস্তা না, রাস্তা এই পাশ দিয়ে, আমি এই দিক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন ওইভাবে রাস্তা কোনোটাই ক্লিয়ার হয় নাই, কাঁচা রাস্তা। তবে এদিক দিয়ে আপনার একটা সময়, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, খুব বেশি সময় না, দু চার পাঁচ বছরের ভিতরে এখানে কোনো জমি আপনারা ওইভাবে এই দামে কিনতে পারবেন না, খুব বেড়ে যাবে। তো আজকে আমি যে জমিটি দেখাবো সতেরো কাঠার জমিটি। অনেকে মনে করছেন আমি কোথায় যাচ্ছি, কত ভিতরে যাচ্ছি, আসলে বিষয়টা এরকম না। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে পুরো এরিয়াটা একটু দেখাচ্ছি এবং জমির একদম সামনে থেকে আমি আপনাদেরকে পুরো এরিয়াটা দেখালে আপনারা বুঝতে পারবেন আমি কোথায় আছি।
আমি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের শীতলের ট্যাগ একটি এলাকাতে আছি। এই শীতলের ট্যাগ এলাকায় পুরো এরিয়াটাই কিন্তু এখানে রাজউকের রাজউকের কিছু কর্মচারীরা আছে, তারা এখানে প্লট কিনে রেখেছে। ঠিক তার পাশেই এই যে এটা একটা প্লট, এটা ব্যক্তি মালিকানা প্লট। এই প্লটটি বিক্রি করা হবে সতেরো কাঠা। এটার কাগজপত্র ওকে আছে, আপনারা চাইলে ইনস্ট্যান্ট আপনারা রেজিস্ট্রি করে নিতে পারেন। সতেরো কাঠা এই জমিটি বিক্রয় মূল্যটা আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দিচ্ছি, তার আগে আপনারা এই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন। আমি অলরেডি আপনার খুব মানে জমিটির খুব কাছে এসে পড়েছি। এই যে এটাই মূলত ডিমার্কেশনটা দেখাচ্ছি, যেটা এই যে যে বাউন্ডারিটা দেখা দেখতে পাচ্ছেন, এটাই মূলত জমি। এই যে পুরো জমিটা এটাই। আমি এখন এই মুহূর্তে আছি শীতলের ট্যাগ। শীতলের ট্যাগ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চমৎকার একটি এলাকা, চানপাড়ার ঠিক পাশেই শীতলের ট্যাগ। ঢাকা আবদুল্লাপুর মহাসড়কের ঠিক পূর্ব পাশে যে রোডটা চলে গেছে, চানপাড়া, মাস্টারপাড়া, ময়নার ট্যাগ, ঠিক এই রোড ধরেই শীতলের ট্যাগ অবস্থিত। আমি আজকে আপনাদেরকে শীতলের ট্যাগের সতেরো কাঠার একটা জমির দিকে নিয়ে এসেছি এবং সতেরো কাঠার জমিটির আদ্যপান্ত তুলে ধরার চেষ্টা করব এই রিজনেবল প্রাইসে। যারা জমি খুঁজছেন, রিজনেবল বলতে মানে এই এলাকার মধ্যে আমি মনে করি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে সবচেয়ে রিজনেবল একটি প্রাইসে এই সতেরো কাঠা জমি আপনারা ক্রয় করতে পারবেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন আপনারা এর প্রাইস, এর লোকেশন এবং এর আশেপাশে কি কি আছে না আছে সব কিছু ডিটেলসে জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। এই হলো জমিটির ডিমার্কেশন করা আছে, এই যে পুরোটা একদম সুন্দরভাবে ডিমার্কেশন করা এবং দেখতেই পাচ্ছেন এই যে এটাই হলো মূলত জমি। এখানে সতেরো কাঠা। এই হলো জমির এই যে পাশে ওই যে ডিমার্কেশন করা, একদম আরসিসি বাউন্ডারি করা, দেখতেই পাচ্ছেন ওই যে আরসিসি বাউন্ডারি করা। এখানে সব মিলিয়ে সতেরো কাঠার একটা জমি আছে, দেখতেই পাচ্ছেন। একদম অল ডিটেলস আমি আপনাদেরকে তুলে ধরছি। এই যে পুরোটাই পুরোটাই আরসিসি পিলার করা, আরসিসি বাউন্ডারি করা, সতেরো কাঠার একটা জমি, চমৎকার লোকেশনে, চমৎকার একটি প্লেসে। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে এই সতেরো কাঠার জমি যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করলাম এবং এই জমিটি আসলেই চমৎকার একটি লোকেশনে এবং চমৎকার একটি প্লেসে। এবং এই যে জমিতে আমি যেখানে আসি এটি কিন্তু পুরোটাই একদম সাবেক মাটি, হ্যাঁ পুরোটাই সাবেক মাটি এবং লাল মাটি। আপনারা দেখেন এই যে পাশের মাটিগুলো লাল মাটি। এবং এই জমিটার এক অংশ, মানে এক অংশ না, এক এক তৃতীয় অংশ, চার তৃতীয় অংশ মানে উঁচু মানে মাটি, আর এক সাইডে কিছু অংশ, এক অংশ বলা যায় এটা মাটি ভরাট করতে হবে। আর তারপর আমি মনে করি আপনারা যারা রিজনেবল প্রাইসে জমি কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা অনেক সেভ হবে, অনেক সেভ হবে। কারণ এই এই এরকম প্রাইসে এখানে জমি পাওয়াটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। জমির পাশে একটা ফার্ম আছে, আমি আপনাদেরকে এটাও দেখাই দিই।
প্রিয় দর্শক, সতেরো কাঠা এই জমিটির ওই যে পাশে দেখতে পাচ্ছেন একটা ফার্ম আছে, আর এখান দিয়ে কিন্তু অনেক ডেভেলপ হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে ধীরে ধীরে মানুষ আনাগোনা বেড়ে যাচ্ছে, এদিক দিয়ে জমি জমা কেনা বেচাও হচ্ছে। তাই আপনারা যারা নাকি জমি কিনে রেখে দিতে চান বা ইনস্ট্যান্ট ইচ্ছাগুলো আপনারা কোনো বাড়ি বা যা খুশি তাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছেন গরুর ফার্ম করে ওনারা এখানে বিজনেস করছে এখানে। তো যাই হোক, আপনারা এই সতেরো কাঠা জমিটি যারা কিনতে চান, বারো লক্ষ টাকা করে কাঠা দাম চাওয়া হচ্ছে। মালিকের সাথে বসে আপনারা হয়তো নেগোশিয়েট করে কিছু কমাতেও পারবেন। আর আমাদের নিচে ভিডিওটির ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ পছন্দ করেন এই জমিটি তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি পুরো জমিটা আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে এই যে এই হলো পুরো জমিটা, এই যে। আর ওই পাশটা, এটা কিন্তু ওই যে যে এরিয়াটা দেখছেন এটা কিন্তু চানপাড়া, ময়নার ট্যাগ, চানপাড়া, হ্যাঁ এই এরিয়াগুলো। আর এই এলাকার ওই পেছন সাইডটা হলো মাও সাইড, এই যে এই যে এটা হলো মাও সাইড গ্রাম। আমরা আছি এখন শীতলের টেকে। তো প্রিয় দর্শক, ভিডিওটি আর বড় করছি না। আপনারা যদি ইন্টারেস্ট থাকেন সতেরো কাঠা কেউ কোনো প্রজেক্ট নিয়ে রাখবেন বা কিনে রেখে ফেলে রাখবেন বা এখন কিছু করবেন, কোনো সমস্যা নাই, আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। জমিটি কাগজপত্র আপডেট আছে, বারো লক্ষ টাকা করে। আপনারা যদি প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, property Dot Com সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।